বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Chapra Ranaghat স্টেশন থেকে। এই চাপড়ার ডিস্টেন্স খুব বেশি না, মোটামুটি ওই চার পাঁচ কিলোমিটার হবে। তো সেই চাপড়ায় আমি চলে এসেছি। আর এখানে Ranaghat স্টেশন থেকে এই চাপড়ায় আসতে অটোতে ভাড়া নিল পনেরো টাকা। তো চাপড়ার মোড়ে নামলাম আর সেখান থেকে পায়ে হেঁটে যাচ্ছি এই Chapra যেখানে নার্সারি রয়েছে, ফুলের যেখানে গার্ডেন রয়েছে ক্ষীরাইয়ের মতো, সেই গার্ডেনে যাচ্ছি। আর যেতে যেতে এই যে যে দুপাশের প্রাকৃতিক যে অসাধারণ সৌন্দর্য সেটা চোখে পড়ছে। এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে রজনীগন্ধার ফুল, আর এখানে রজনীগন্ধার চাষ হচ্ছে। আর দেখতে পাচ্ছ অসাধারণ একটা সৌন্দর্য, যেটা কিন্তু কাছ থেকে তোমাদের যদি দেখায় কিন্তু ওয়ান্ডারফুল, মানে এত সুন্দর লাগছে কি বলবো। এখানে থমকে দাঁড়াতে হলো। ব্যান্ডগুলো কত দাম রয়েছে? চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা।
এই তোড়াগুলো কত দাম রয়েছে এগুলোর?
এগুলো করতে গেলে পঞ্চাশ টাকা, যেরকম যেরকম জিনিস দিচ্ছে সেরকম।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে যেটা করছেন এটা কত হচ্ছে? পঞ্চাশ টাকায়। এর মধ্যে কি কি ফুল রয়েছে?
চন্দ্রমল্লিকা, স্টার, গ্যাডি, রজনীগন্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমের ফুল দিয়ে। গোলাপ ফুল কত করে পিস?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে গোলাপ ফুল রয়েছে। আর এই যে এই যে তোড়াগুলো, এটা কি ফুল?
ওগুলো জারবেরা,
কি ফুলটার নাম?
জারবেরা।
জারবেরা। এটা কত করে?
এটা হলো তোমার বাঁশ হয়ে নিলে ষাট টাকা, বুঝেছো? ছ টাকা। আর যদি কিনতে চাও তাহলে আট টাকা ন টাকা পিস পড়বে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে কিছু নির্দেশিকা রয়েছে যেখানে লেখা রয়েছে যে কোনো রকমের কোনো এখানে মাদক সেবন বা নেশাজাত দ্রব্য সেবন করা এখানে যাবে না। তো তাছাড়া আরও অনেক নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছি ইনি এই চন্দ্রমল্লিকা ফুল তুলছেন, আর এইগুলো তুলে তারপর উনি নিয়ে যাবেন মানে বিক্রি করার জন্য। এগুলো কি ফুল এগুলো?
কিন্তু চন্দ্রমল্লিকা।
আচ্ছা, এগুলো নিয়ে আপনি কি করবেন?
এ একজন আছে তোড়া বানাতে হয় হাতের, সে তোড়া বানানোর জন্য সে যে বড় দেখে ডাল নিয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। এই চন্দ্রমল্লিকার মোটামুটি কটা কালার হয়?
কালার আছে অনেকগুলো, আমাদের এখানে আছে আপাতত তিনটে কালার আছে।
আচ্ছা আচ্ছা
তো কালার আছে প্রায় আট দশ রকমের কালার হয়,
আচ্ছা, আট দশ রকমের কালার হয়। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এই ক্ষেত্রে রয়েছে সাদা রয়েছে, হলুদ রয়েছে।
সাদা, হলুদ, আর ওই যে পিঙ্ক কালার রয়েছে একটা।
আচ্ছা, ওই সাইডে রয়েছে পিঙ্ক কালার। যে পুরো ক্ষেত্রটা রয়েছে এখানে সব চন্দ্রমল্লিকা রয়েছে, তিন কালারের চন্দ্রমল্লিকা রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছি আরও অনেক রকমের ভ্যারাইটিস কালারের চন্দ্রমল্লিকা পুরো এই ক্ষেত্রটাতে রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি ইনি এই চন্দ্রমল্লিকা তুলছেন। আর এখানে অনেক রকমের মানে মিক্স কালারের চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি। এরকম টোটাল মোটামুটি দশ দশ রকমের কালার হয় চন্দ্রমল্লিকার। আর এখানে দেখতে পাচ্ছি আরও নতুন নতুন কালার রয়েছে, সব নতুন নতুন রকমের কালার কম্বিনেশন এই চন্দ্রমল্লিকা রয়েছে। ওইদিকে যেরকম দেখেছিলাম হলুদ দেখেছিলাম, এখানে কিন্তু হলুদ নেই, সাদা নেই। এখানে নতুন এক রকমের কালার এবং মিক্স কালার সেটা এখানে রয়েছে। তো বন্ধুরা চলে এলাম মেইন যে Chapra র যে ফ্লাওয়ার নার্সারি রয়েছে সেখানে। এই ফ্লাওয়ার নার্সারিটা কত যে বড় সেটা কিন্তু মানে দেখানো সম্ভব না, যে এত বড় এরিয়া জুড়ে এখানে রয়েছে, প্রায় পাঁচশো বিঘে জমি তো হবেই এখানে। সেখানে চাষ হচ্ছে ফুলের আর বিভিন্ন রকমের ফুল, যেটা কিন্তু দেখিয়ে শেষ করা যাবে না। তো মোটামুটি একটা আইডিয়া তোমাদের দেখা দিচ্ছি যে কি কি ফুল এখানে রয়েছে, কি কি ফুলের গার্ডেন এখানে রয়েছে। তো এই যে এই পাশে এই যে যে ক্ষেতটা রয়েছে এটা একটা নতুন রকমের কালারের চন্দ্রমল্লিকা। আর এইদিকে আরও যে ফুলগুলো আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে যে গাছগুলো রয়েছে দেখতে অনেকটা হলুদ রকমের গাছগুলো রয়েছে, এই গাছগুলো দিয়ে বিয়ে বাড়ির মানে গেট সাজানো হয় এবং বিয়ে বাড়ি সাজানোর জন্য এই গাছগুলোকে ব্যবহার করা হয়। মানে এই জায়গাটা এত সুন্দর লাগছে, ফুলের যেরকম বাগান রয়েছে এই গাছগুলো সেরকম অ্যাটাক অ্যাট্রাকটিভ, যে এত সুন্দর গাছগুলো, এইগুলো দিয়ে বিয়ে বাড়ির গেট বা বিয়ে বাড়িটাকে সাজানো হয়। দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর একটা ভিউ এখানে রয়েছে। এখানে অনেকে ফটো তুলছে, আর যারাই ফুল দেখতে, যারা গার্ডেন দেখতে এসেছে তারা কিন্তু এটাও দেখছে। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুবই সুন্দর, এখান থেকে একটা ভিউ পাচ্ছি। এখানে ফটোশ্যুট করার জন্য তো অবভিয়াসলি একটা ভালো জায়গা। আর এই গাছগুলো কিন্তু অসাধারণ লাগছে। এখানে যে চন্দ্রমল্লিকাগুলো রয়েছে এগুলো হোয়াইট চন্দ্রমল্লিকা। এই ফুলগুলো কিন্তু খুবই দারুণ। এখানে দেখতে পাচ্ছ এই ক্ষেতে এই ফুলগুলো রয়েছে, ফুলের স্বর্গ বলা যায়। আর এই পাশে রয়েছে এই ক্ষেতটাতে এইগুলো সব রজনীগন্ধা। এখানে যে এই যে রজনীগন্ধাগুলো দেখছো এগুলো কিন্তু সত্যি অ্যাট্রাকটিভ। আর সাধারণত রাতের বেলা এই রজনীগন্ধাগুলো ফোটে, দিনের বেলা ফোটে না। আর রাতের বেলা যখন ফোটে তখন কিন্তু মন মাতানো যে গন্ধ সেটা কিন্তু সবাইকে আকৃষ্ট করে। এত সুন্দর গন্ধ অন্য কোনো ফুলে আছে কিনা জানি না, কিন্তু এই রজনীগন্ধার গন্ধ কিন্তু সব ফুলের গন্ধকে হার মানে। মন মাতানো একটা গন্ধ এই রজনীগন্ধার রয়েছে। দিনের বেলা এই ফুল ফোটে না, তার জন্য গন্ধও নেই। রাতের বেলায় যখন এই ফুল ফুটবে তখন অসাধারণ একটা সুন্দর গন্ধ পাওয়া যাবে এই ফুল থেকে। তো এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জিপসি, এই ফুলগুলোর নাম। এখানে এই জিপসি যে ফুলগুলো রয়েছে এগুলো অনেক ছোট ছোট হয়, আর ফুলের তোড়ার জন্য কিন্তু এই ইউজ করা হয় এই ফুলগুলো। এখানে দেখতে পাচ্ছ অনেক বড় একটা প্রাচীন বটগাছ রয়েছে, আর সেই বটগাছের পাশে এই যে যে মাঠ রয়েছে এই মাঠেই দিগন্ত বিস্তৃত এই মাঠেই রয়েছে ফুল গাছ। এক রকমের ফুল দেখতে পাচ্ছ, এটা অনেকটা সূর্যমুখী ফুলের মতো। আর এই ফুলে কিন্তু ওই গার্ডেনে এখনো ফুল সেরকমভাবে ধরেনি, কুড়ি এসছে। তো বন্ধুরা এখানে রয়েছে অনেক গাঁদা ফুল। তো এইসব গাঁদা ফুলের এই পাশে যেরকম ইয়ে রয়েছে ক্ষেত্র রয়েছে, এই পাশেও গাঁদা ফুলের ক্ষেত্র রয়েছে। এখানে যে ফুলগুলো রয়েছে এইগুলো ছোট ছোট ফুল, দেখতেও কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আর এক রকমের চন্দ্রমল্লিকা, এখানে কুড়ি রয়েছে। আর এখানে এই রকমের চন্দ্রমল্লিকা। এখানে যে চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি এটা দু রকমের কালার দেখতে পাচ্ছি।
এই যে যে দিগন্ত বিস্তৃত মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে পুরো এই মাঠটা জুড়ে চাষ করা হয়েছে ফুলের। তো এই মাঠ পুরোটা ঘুরে ঘোরাটা কিন্তু ইম্পসিবল, মানে এত বড় মাঠ পুরোটা ঘোরাটা ইম্পসিবল। তো যতটা সম্ভব দেখাচ্ছি। ফুলের গার্ডেনের পাশে রয়েছে এরকম সরিষা ক্ষেত, সেই ক্ষেতে কিন্তু একটা ফটো তোলার জন্য খুবই সুন্দর প্লেস। দেখতে পাচ্ছ সরিষা ক্ষেতগুলোতে ফুলগুলো ফুটে এখন হলুদের মানে সমারোহ বলা যায়। তো বন্ধুরা এটা কি ফুল? এটা কিন্তু আমি মানে দেখছি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এটা কিন্তু কলাইয়ের ফুল। যদি তোমরা তোমরা দেখেছো কিনা জানি না, এগুলো কলাইয়ের ফুল। আর কলাইয়ের ক্ষেতটা দেখো, এটাও একরকমের পুরো সুন্দর লাগছে। এই ক্ষেতটা, এই কলাইয়ের ফুলগুলো যখন ফুটে ফুটেছে তখন এটাও কিন্তু একটা গার্ডেনের মতোই মনে হচ্ছে, মানে এটাও যে ফুল সেটাও কিন্তু তার সৌন্দর্যটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে রয়েছে মোরগ ঝুটি ফুল, মোরগের ঝুটির মতো দেখতে, একদম লাল, রক্তের মতো লাল টকটকে মোরগ ঝুটি ফুল, যেটা এখানে দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই চারপাশটা তো অসাধারণ। এখানে চাষ হয়েছে গোলাপ, গোলাপের, আর গোলাপের কুড়িগুলো তোমাদের দেখাচ্ছি, এগুলো গোলাপের কুড়ি। তো এখানে এই ক্ষেত্রাতে চাষ হয়েছে গোলাপের। গোলাপ ফুলগুলো, ফোটা গোলাপ এখন আর দেখতে পাচ্ছি না, যে ফুলগুলো দেখতে পাচ্ছি সেটা কুড়ি, গোলাপের কুড়ি দেখতে পাচ্ছি এখানে। যেরকম এই একটা রয়েছে গোলাপের কুড়ি, এদিকে এই যে রয়েছে গোলাপের কুড়ি, এখানে দেখতে পাচ্ছি গোলাপের কুড়ি, এখনো গোলাপ ফোটেনি, আর ফুটে থাকলেও তা হয়তো এখান থেকে তুলে নেওয়া হয়েছে। তো গোলাপ ফোটার পরে তো বেশিক্ষণ থাকে না, তো তার জন্য ফুটে যাওয়া গোলাপগুলোকে এখান থেকে তুলে নেওয়া হয়েছে। এটা এই যে যে জমিটা রয়েছে এটা পুরোটাই গোলাপের চাষ করা হয়েছে। এই যে মোরগ ঝুটি ফুল, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু এখান থেকে দেখতে। তো বন্ধুরা এখানে আরেকটা গোলাপ দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অনেকটা ফুটে গেছে। বন্ধুরা এখানে যে গাঁদা ফুল দেখতে পাচ্ছি, এটা অরেঞ্জ কালারের গাঁদা ফুল, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এই গাঁদা ফুল কিন্তু এখানে যে চাষ হয়েছে সেটা কিন্তু সব গাঁদা ফুলগুলোই প্রায় ফুটে গেছে, আর দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি রক্ত গাঁদা, এই গাঁদা ফুল গাছ লাগানো হয়েছে, রক্ত গাঁদা এগুলো। বন্ধুরা তোমাদেরকে দেখালাম Chapra র Flowervally, ক্ষীরাইয়ের মতো এই Chapra তেও রয়েছে Flowervally. দেখতে কিন্তু অসাধারণ, কারণ এই মৌসুমে ফুলগুলো ফোটে, শীতের মৌসুমে, আর ফুলগুলো ফোটার পরে দেখতে অসাধারণ লাগে। তো তোমরা যদি এখানে আসতে চাও তাহলে Ranaghat স্টেশন থেকে অটোতে করে তোমরা Chapra মোড়ে যদি নামো, Chapra Flower Nurssary মোড়ে যদি তোমরা নামো কামালপুরের অটো ধরে, তাহলে তোমাদের ভাড়া লাগবে পনেরো টাকা। সেখান থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, পায়ে হেঁটেও আসতে পারো বা ওখান থেকে টোটো নিতে পারো। আর ডিরেক্টলি তোমরা যদি Ranaghat স্টেশন থেকে আসতে চাও তাহলে এই Ranaghat থেকে যে কামালপুরের অটো যেখান থেকে ছাড়ে সেখানেই পাওয়া যাচ্ছে টোটো। সেই টোটোতে করে তোমরা এই ফ্লাওয়ার ভ্যালিতে চলে আসতে পারো Chapra র, যেখানে আসতে টোটোতে করে ভাড়া লাগবে চল্লিশ টাকা করে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গা নতুন প্লেসের ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day.